আসসালামু আলাইকুম। এফডিসিতে আঠারো সংগঠন, এই নামটা বারবার শুনে আসছি, কিন্তু সংগঠনের নাম সর্বসকলে চার পাঁচটার বেশি বলতে পারতাম না, মনে আসতো না বা শোনা যেত না। যেমন চলচ্চিত্র সমিতি, পরিচালক সমিতি, প্রযোজক সমিতি, এরপরে আর কি রূপসজ্জা বা মেকআপের হইতে পারে, আর সহপরিচালকদের একটা হইতে পারে, পাঁচটা। এরপরে আর নৃত্য পরিচালকদের একটা হইতে পারে, ছয়টা। এরপরে আর মাথায় আসে না, এরপরে আর কি সমিতি থাকতে পারে? আঠারোটা সমিতি। আপনারা বারবার একটা একটা কথা শুনছেন যে শাকিব খানকে চলচ্চিত্রের আঠারোটি সংগঠন বয়কট করেছিল, সালমান শাহকে চলচ্চিত্রের আঠারো সংগঠন বয়কট করেছিল। এরকম অনেক সংবাদ আমরা বিভিন্ন সময়ে শুনি। আজকে চলেন আপনাদেরকে সেই আঠারো সংগঠনের নামগুলা শোনাই। এর মধ্যে একটা নাম খুবই ইন্টারেস্টিং, সেই নামটিও আসছে, সেই নামটি নিয়ে আরো কিছু কথাবার্তা বলবো। তার আগে চলেন আঠারোটি সংগঠনের নাম শুনে আসি। বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থা এক, চলচ্চিত্র পরিচালক সমিতি দুই, চলচ্চিত্র শিল্পী সমিতি তিন, চলচ্চিত্র প্রযোজক সমিতি চার, চলচ্চিত্র প্রদর্শক সমিতি পাঁচ, ফিল্ম এডিটর্স গিল্ড ছয়, বাংলাদেশ চলচ্চিত্র সহকারী পরিচালক সমিতি সাত, চলচ্চিত্র উৎপাদন ব্যবস্থাপক সমিতি আট, চলচ্চিত্র নৃত্য পরিচালক সমিতি নয়, চলচ্চিত্র লেখক সমিতি দশ, স্থিরচিত্র গ্রাহক সমিতি এগারো, চলচ্চিত্র রূপসজ্জাকর সমিতি বারো, চলচ্চিত্র অঙ্গ সজ্জাকর সমিতি তেরো, চলচ্চিত্র উৎপাদন সহকারী ব্যবস্থাপক সমিতি চোদ্দ, মারপিট সমিতি পনেরো, চলচ্চিত্র শিল্প নির্দেশক সমিতি ষোলো, চলচ্চিত্র লাইট সরবরাহ মালিক সমিতি সতেরো, চলচ্চিত্র সহকারী চিত্রগ্রাহক সংস্থা আঠেরো, আরেকটি আছে ফিল্ম ক্লাব লিমিটেড ও আরো কিছু সংগঠন আছে। তবে বারবার একটা কথা বলা হয় আঠারো সংগঠন। তো মোটামুটি আঠারো সংগঠনের নাম আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এর মধ্যে একটা সংগঠন মারপিট সমিতি। দেখেন, চলচ্চিত্র শিল্পী সমিতির কাজ, শিল্পী সমিতি শিল্পীদের নিয়ে কাজ, শিল্পী সমিতির বা শিল্পীদের মান উন্নয়ন, পেশাগত মান উন্নয়ন, স্বার্থ সংরক্ষণ। কিন্তু মারপিট সমিতি, এই নামটি আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। আসলে এই নামটির এই নামটি কেন দেওয়া হলো বা এই নামটির কাজ কি? দেখেন, আমাদের ফাইট ডিরেক্টর বলে একটা শব্দ আছে।
ফাইট ডিরেক্টরের কাজ কি? একটা সিনেমায় যে অ্যাকশন দৃশ্য হয় সেই অ্যাকশন দৃশ্য পরিচালনা করেন ফাইট ডিরেক্টর। ওই সময়টাতে মেইন যে ডিরেক্টর তার কোনো কাজ থাকে না। বা একটা সিনেমায় গান যখন পরিচালনা করা হয় তখন ডান্স ডিরেক্টর কাজ করেন, তখন মেইন যে ডিরেক্টর তার কোনো কাজ থাকে না, খুব একটা এই টুকটাক ইনফরমেশন দেওয়া ছাড়া। তো মারপিট সমিতির কাজ কি? তা আমি আপাত দৃষ্টিতে যে কয়টা আঠারোটা যে নাম বললাম সেখানে ওই ফাইট ডিরেক্টর বলে কোনো ফাইট ডিরেক্টর সমিতি বলে কোনো শব্দ পাইনি। তার মানে মারপিট সমিতি হচ্ছে ফাইট ডিরেক্টরদের সমিতি, কিন্তু এখানে একটা পরিচালক শব্দ মিসিং। অ্যাকশন দৃশ্য পরিচালক মানে অ্যাকশন পরিচালক, ফাইট ডিরেক্টর, পরিচালক শব্দটা যদি না থাকে তাহলে মারপিট সমিতি বিষয়টা কেমন হয়ে যায় না? ওই জায়গাটাতে একটু খটকা লাগলো যে আঠারোটি সংগঠনের নাম বললাম সেখানে মারপিট সমিতি ছাড়া ওই অ্যাকশন রিলেটেড আর কোনো সমিতির নাম পাইনি। তার মানে ফাইট ডিরেক্টরদের সমিতির নাম মারপিট সমিতি। যাই হোক, কয়েকদিন আগে আপনারা জানেন সাংবাদিকদেরকে পিটায়া এফডিসিতে লালে লাল করে দিছিল এবং এফডিসি থেকে বের করে দিছিল, রক্তাক্ত করছিল। সেখানে এই মারপিট সমিতি খুব অ্যাক্টিভ ছিল। এই মারপিট সমিতি যদি ওইখানে না থাকতো তাহলে এত মারপিট আমার মনে হয় হইতো না। যাই হোক, এই যে যে আঠারোটা সংগঠনের নাম বললাম, হঠাৎ করে কেন এই আঠারোটা সংগঠনের সামনে আসলো? আপনারা জানেন যে কয়েকদিন আগে চলচ্চিত্র বৈষম্য বিরোধী স্বার্থ সংরক্ষণ কমিটি নামে একটি নতুন কমিটি হয়েছে, নতুন সমিতি হয়েছে। বদিউল আলম খোকন, শিবা শানু, মেহেদী হাসান ডন এদেরকে নিয়ে। এদের আবার উপদেষ্টা কমিটি করা হয়েছে। সেই উপদেষ্টায় আবার যাদের নাম আছে, আর চলেন নামগুলোর মধ্যে কয়েকজন পরিচিত নাম আছে, শুনলে আপনাদের ভাল লাগবে। মনিরুজ্জামান মনির গীতিকার, malekafsary চলচ্চিত্র পরিচালক প্রযোজক, রেজা লতিফ চিত্রগ্রাহক, আবুল খায়ের বুলবুল প্রযোজক পরিচালক, সৈয়দ ওয়াহিদুজ্জামান ডায়মন্ড চলচ্চিত্র পরিচালক, শহীদুল্লাহ ফরাজি গীতিকার লেখক, ইথুন বাবু গীতিকার সুরকার গায়ক, এইচ এম এ মান্নান চলচ্চিত্র প্রযোজক নিউ স্টার কর্পোরেশন, মোহাম্মদ রফিকুদ্দিন চলচ্চিত্র প্রযোজক প্রদর্শক, আবুল কালাম আজাদ চলচ্চিত্র পরিচালক, আওলাদ হোসেন উজ্জ্বল চলচ্চিত্র প্রদর্শক, কাশেম আলী দুলাল স্ক্রিপ্ট রাইটার, রাজু আহমেদ চলচ্চিত্র পরিচালক, হেদায়েতুল্লাহ খান জাদু আজাদ অভিনেতা প্রযোজক ও পরিচালক, মোহাম্মদ খোরশেদ আলম চিত্রগ্রাহক। এরা হচ্ছেন কি উপদেষ্টা এই কমিটির। এবং এই কমিটিতে যারা যারা আছেন, বদিউল আলম খোকন আহ্বায়ক, আর শিবা শানু হচ্ছে গিয়ে সদস্য সচিব। আর বাকি যারা আছেন যুগ্ম আহ্বায়ক আছেন অনেকগুলা, মেহেদী হাসান চিত্রনায়ক, আরমান চলচ্চিত্র পরিচালক প্রযোজক, ফাইট ডিরেক্টর, যুগ্ম আহ্বায়ক আশরাফুল হক ডন, মুশফিকুর রহমান কাকন চিত্রনায়ক, শাহেদ শরীফ অভিনেতা, জয়নাল আবেদিন চলচ্চিত্র পরিচালক, কেয়া চৌধুরী অভিনেত্রী, সাইফুল ইসলাম নৃত্য পরিচালক, নাসিরউদ্দিন মিলন চলচ্চিত্র পরিচালক, শামসুল ইসলাম মেকআপ আর্টিস্ট, একরামুল হক চলচ্চিত্র সম্পাদক, রিনা খান অভিনেত্রী, ইলিয়াস কোবরা চলচ্চিত্র অভিনেতা ফাইট ডিরেক্টর, শফিক হাসান চলচ্চিত্র পরিচালক, রিয়াজুল রিজু চলচ্চিত্র পরিচালক, হানিফ রেজা মিলন চলচ্চিত্র পরিচালক, আজহারুল ইসলাম চিত্রগ্রাহক, আসিফ জহির অঙ্কুর চিত্রগ্রাহক, বিলাস খান চলচ্চিত্র অভিনেতা, আদর আজাদ চিত্রনায়ক, হান্নান মজুমদার সংগঠক। এরা হচ্ছেন গিয়ে যুগ্ম আহ্বায়ক, এতগুলা মানুষ। যাই হোক, একটা নতুন কমিটি করেছে। এই কমিটির কাজ বোধ হয় যাদের নাম আপনারা শুনলেন তারা সবাই কিন্তু চলচ্চিত্রে উপেক্ষিত, কাজ পায় না, চলচ্চিত্রে তাদের খুব একটা কাজ নাই, তারা বিভিন্ন বৈষম্যের শিকার। অনেকগুলো বৈষম্য এর আগে আমি আমার অনেক আগের কন্টেন্টে বলছি যে একই সেটে দেখা গেছে কাউকে মূল্যায়ন করা হয়, কাউকে মূল্যায়ন করা হয় না, কাউকে টাকা দেওয়া হয়, কাউকে টাকা দেওয়া হয় না, কাউকে বসতে দেওয়া হয়, কাউকে দাঁড়িয়ে রাখা হয়, কারো খাবারের জন্য টিফিন আলাদা টিফিন বক্স আসে, কারো খাবারই পায় না, কারোর জন্য গাড়ি থাকে, কারোর জন্য গাড়ি থাকে না, কেউ শুটিং শেষে বাড়ি যায় হেঁটে, কেউ শুটিং শেষে গাড়ি বাড়িতে যায় শুটিং এর গাড়িতে, কেউ রাত কাউকে রাস্তায় নামায় দেওয়া হয়, কেউ বাসার সামনে নামায় দেওয়া হয়। এরকম নানান রকম বৈষম্য আছে চলচ্চিত্র শিল্পীদের, কলাকুশলীদের এবং পরিচালকদের মাঝে। তো সবার যে বৈষম্যগুলো আছে সেই সব বৈষম্যগুলো দূর করবার জন্য তারা চলচ্চিত্র আহ বৈষম্য বিরোধী বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি উপদেষ্টা পরিষদ গঠন করেছে। এখন এই কমিটি আবার এই বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি আবার কি করবে, এই যে আঠারোটা সংগঠন, সেই আঠারোটা সংগঠনের থেকে ন্যূনতম দুইজন করে সদস্য দিবে। তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, আরো বেশি হতে পারে, তারপর বেশি হলে সমস্যা নেই, তো ন্যূনতম দুইজন দিবে। তো যেই নামগুলা দেখছি এখানে কোনো সুপারস্টারের নাম নাই, কোনো বড় অভিনেতার নাম নাই, কোনো বড় নায়ক নায়িকার নাম নাই। তার মানে তারা আসলে সকল সুবিধা পায়, তাদের সঙ্গেই আসলে এদের বৈষম্যটা। যাদের নাম খুঁজতেছিলেন আপনারা পান নাই, তাদের সঙ্গেই কিন্তু এদের বৈষম্য। এবং এই বৈষম্যগুলো দূর করে এক ছাতার নিচে একই সুযোগ সুবিধা পাওয়ার আশায় তারা সম্ভবত এই বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি গঠন করেছে। দেখা যাক তাদের তাদের এই উদ্যোগ অবশ্যই প্রশংসার যোগ্য। এই উদ্যোগটা আরো আগে নেওয়া উচিত ছিল, তাহলে হয়তো অ্যাটলিস্ট এরা যে বৈষম্য ফেস করছে সেটা মানুষ জানতে পারত। যাই হোক, এখন তারা জানান দিয়ে আবির্ভাব হয়েছে এবং এই সকল বৈষম্য তারা দূর করতে চায়, সকলের জন্য সমান কাজের সুযোগ সৃষ্টি করতে চায়। দেখা যাক তারা কতটুকু সার্থক হয় তাদের অভিপ্রায়।